নমস্কার, স্বরচিত কবিতা পাঠ করছি আমি খেয়া। কবিতা একটা হিসেব। একটা শেষ তুমি দিলে না, দিলে কেবল একটা অপরাহ্নের হাওয়া। একটা পরাগ মেখে নিলে না, নিলে কেমন একটা শুষ্ক মেঘের নাওয়া। একটা আধো করনি পুরো কভু, করলে ঋণ বিতরণ রাশি রাশি। একটা তুমি দুঃখেই মশগুল, দুঃখেই বলো থাকতে ভালোবাসি। একটা তুমি বড্ড অগোছালো, সমব্যথী নও কেন কে জানে। একটা মুখ সমব্যথী হলে অন্য অনেক মুখের দরদি হতেও তো জানে। একটা জীবন ক্লান্ত ক্যামেরাতে স্পষ্ট কিছু ছবিও আছে তোলা। একটা অতীত একটু ঝাপসা স্মৃতি, সবই একটা মনের পর্দায় খোলা। একটা সময় চলল ভবিষ্যতে, বর্তমানকে ডিঙিয়েই তার ভাব। বর্তমানটা খিলখিলিয়ে হেসে বোঝাতে আসে কেমনটা তার অভাব। একটু শ্রদ্ধা তুমি দিলেই বা, একটা শূন্যতা না হয় ভরলে একটুখানি বৃষ্টি হলেই। একটু মান আমি পেলামই বা, তোমার একাকিত্ব না হয় রাখলে আমার কোলেই। একটা শ্বাস আমার পেলই না হয় তোমার একটা কঠোর কঠিন শুশ্রূষা। একটা শ্রদ্ধা না হয় ফুল হয়েই ফুটুক, একটা পেলব নরম যত্নে লালিমা ঠাসা। একটা তুমি বড্ড বেশি একা, একটা তুমি ভীষণই বেমানান, একটা তুমি ফিসফিসিয়ে বলো, চিৎকারটা দিয়ে যায় তার জানান। আমার ছিল ছোট্ট একটা ভূমি, সেটাও তুমি কাড়লে কেন ওরম? বাইরে থেকে অদৃশ্যময় তুমি, লাগবে না আর আমার মনোরম। একলা তুমি ভেতর থেকেই একা, একটা হিসেবই হিসেব কষছে মনে।
একটা জীবন ছিনিয়ে নিয়েছে পাখা, হিসেবটাই তো করতে শুধু সে জানে। একটা তুমি বড্ড অগোছালো, সমব্যথী নও কেন কে জানে? একটা হিসেবে সমব্যথী হলে অন্য অনেক মুখের দরদি হতেও তো জানে। নমস্কার।